আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ আছি।
ভালো আছেন না? কোথা থেকে আসছেন?
গাইবান্ধা।
গাইবান্ধা জেলা থেকে আসছে। সার
না বকন।
বগন। বয়স কিরকম?
বয়স 6 দাঁত।
6 দাঁত। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বয়স 6 দাঁত।
6 দাঁত এখনো বিয়ান যায় নাই, ফিরে যাবো বেড়া নাই।
ওজন পরিমাণ কিরকম আসবে মামা?
4.5 মন।
4.5 মন। 4.5 মন ধরা যাবে?
4.5 মন থাকবোই না, 5 মন টান করে 4.5 মন থাকবো।
আচ্ছা, 5 মনের টাকার হিসাবে 4.5 মন ধরা হইলো। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা। ভাই দাম দর কিরকম চাচ্ছেন?
তাহলে 1,30,000।
1,30,000। ব্যাপারী ভাইরা কিরকম বলতেছে দাম?
এ 5, 7, 8।
5, 7, 8, যাই যেরকম দাম বলতেছে। 130 দাম চাচ্ছে ভাই। আপনারা দেখতে পাচ্ছেন বাজার খুবই জমজমাট বাজার, ঈদ উপলক্ষে খুবই জমজমাট বাজার। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি হাট। ভাই আসসালামু আলাইকুম, পরে কথা বলবেন?
ভাই পরে কথা বলুন ভাই।
ঠিক আছে, বেচা কেনা করেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন? কালেকশন কয়টা? দুটো আনছেন না? কোথা থেকে আসছেন? মাঠেরহাট, গাইবান্ধা মাঠেরহাট, গ্রাম মাঠেরহাট গাইবান্ধা থেকে আসছে। দুটি কালেকশন নিয়ে আসছে। সাইবাল না দেশি? সরি দেশি। অনেক সুন্দর একটি গরু, জোড়া গরু নিয়ে আসছে। কোনটার বয়স কিরকম? 4 দাঁত, 2 দাঁত। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এটা হচ্ছে 4 দাঁত আর এটা হচ্ছে 2 দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন। দাম কোনটার কিরকম? 140, 110, 140, 110। ব্যাপারে ভাইরা কিরকম দাম বলতেছে? 95। এটা 95 দাম বলতেছে, আর এটা 75, 95, 75, সরি 75 দাম বলতেছে। এটা চাওয়া 140 30, আর এটা চাওয়া 105 10। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আল্লাহ রহমত।
কোথা থেকে আসছেন?
গাইবান্ধা পলাশবাড়ি।
গাইবান্ধা পলাশবাড়ি।
হ্যাঁ।
ঈদ উপলক্ষে কি করে নিয়ে আসছেন?
এটা নেপালি বকন।
বকন।
হ্যাঁ।
বয়স কিরকম?
দুই দাঁত।
2 দাঁত।
হ্যাঁ
কুরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ দুই
কুরবানি দেওয়া যাবে না?
খাওয়া যাবে।
দাম কিরকম?
দাম চাচ্ছে 80।
80 চাচ্ছেন?
হ্যাঁ।
বাজারের পরিস্থিতি কিরকম?
বাজার ভালো না।
বাজার না ভালো হওয়ার পক্ষে এ দাম চাচ্ছেন?
70 ভাঙে, 70 ভাঙে বলে।
70 দাম ভাঙ্গে বলে না? আপনার চাওয়া?
চাওয়া 80।
চাওয়া 80।
হ্যাঁ।
চাওয়া 80, 76 পর্যন্ত দাম বলতেছে ব্যাপারে ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের মাঝে রয়েছে দেশি ও বিদেশি গরু। দেশি
দেশি দেশি।
কোথা থেকে আসছেন চাচা?
হ্যাঁ, আমার বাসা ব্রহ্মপুর।
বাসা কোথায় হলো? ব্রাহ্মপুর। একটা নিয়ে এসছেন, বিক্রি হয়েছে এগুলা?
4টা তিনটা বিক্রি হয়েছে, দুইটা আছে।
যাক মাশাআল্লাহ, দুটো বিক্রি হয়েছে, চারটা নিয়ে আসছিল, আর অবশিষ্ট দুটো রয়েছে চাচার হাতে বর্তমান। আর একটি রয়েছে, আর একটি অন্য জায়গায় রয়েছে। যাই হোক, ওটা দেখানো যাবে না এখন। আমরা এই ব্যাপারে কথা বলবো। বয়স কিরকম? 6 দাঁত। 6 দাঁত বয়স, আপনারা দেখতে পাচ্ছেন। ওজন পরিমাণ কিরকম আসবে? ওজন পরিমাণ 2 3
110 কেজি।
সরি 110 কেজি, 110 কেজি ওজন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন 110 কেজি ওজন আসবে। দাম দর কিরকম বলতেছে ব্যাপারী ভাইরা?
এই 79 বলে।
79 বলে। আপনার চা কিরকম?
আমি চাচ্ছি।
83, সামান্য কম বেশি, সামান্য কম বেশিতে গরুটি সেল হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন সে দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যদি এই দামে গরু নিতে চান অবশ্যই আসবেন রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। এখানে দেশীয় বিদেশি গরু পাবেন, কুরবানির জন্য তো একদম পারফেক্ট গরু পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে দেশীয় বিদেশি গরু। আপনারা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কটি কালেকশন নিয়ে এসছেন?
একটাই।
বাসার বাড়ির গরু একটা কালেকশন নিয়ে এসছে, একটা কালেকশন নিয়ে এসছে বাড়ির গরু।
হ্যাঁ, বাড়ি গরু।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা বন্ধুরা। বয়স কিরকম চাচা? 4 দাঁত। 4 দাঁত বয়স। কুরবানির জন্য একদম পারফেক্ট একটি গরু। আপনারা দেখতে পাচ্ছেন তাদের সামর্থ্য ভিতরে একটি বাজেট কম, তারা মূলত এরকম গরুগুলো নিতে পারেন। দাম দর কিরকম চাচ্ছেন?
175।
75। ব্যাপারী ভাইরা কিরকম বলতেছে?
বলছে 70 ভাঙ্গে।
70, 70 ভাঙে বলতেছে। সামান্য কম বেশিতে গরুটি বিক্রি হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে আরো একটি দেশি। সালামু আলাইকুম, ভালো আছেন? দেশি বয়স কিরকম? জোয়ান, জোয়ান বয়স। আপনারা দেখতে পাচ্ছেন। দাম দর কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছে 10,
10, 110। ব্যাপারে ভাড়া কিরকম বলতেছে?
80, 90।
80-90 বলতেছে। আপনার চাওয়া 110, 100 হলে দিবেন? 100 হলে রাখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, দেশি গরু। আমাদের মাঝে রয়েছে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। 28 ভরি দিয়েছে, দুই মাস হবে দিলাম।
ভালো আছেন না ভাই? কালেকশন কয়টা? দেশি তিনটা নিয়ে আসছেন, বিক্রি হচ্ছে কয়টা ভাই?
হয়নি এখনো।
এখনো বিক্রি হয়নি। কোথা থেকে আসছেন? গাইবান্ধা জেলা থেকে আসছে। তিনটি কালেকশন নিয়ে আসছে ভাইয়ের হাতে। বর্তমান একটি কালেকশন রয়েছে। বয়স কিরকম? চার দাঁত। দেশি, বয়স চার দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন। দাম দর কিরকম বলতেছে ব্যাপারী ভাইরা ভাই?